আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আজকে নেত্রকোনা জেলা থেকে একটি পাত্রীর সন্ধান নিয়ে আসছি। পাত্রীটি ডিভোর্স, খুবই সুন্দর, সুশ্রী, খুবই ভালো, ভদ্র পরিবেশের। যারা ডিভোর্স পাত্রী খুঁজতেছেন, তারা অবশ্যই আমার এই ভিডিওটি আপনাদের জন্য, ভালোভাবে দেখে আসবেন আমি কি বলে আসছি। আর যারা আমার এই ভিডিওটি দেখবেন, ভালোভাবে একটি গঠনমূলক একটি কমেন্টস করে যাবেন, যেন আমার আইডি থেকে আপনার এখানে ছবিগুলি চলে যায়, আপনারা ভালোভাবে দেখতে পারেন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব, কমেন্ট সব কিছু করে দিন, বেল আইকন বাজিয়ে দিন, যেন আমাদের ভিডিওগুলি আপনাদের সম্মুখে অতি সত্বরই পৌঁছে যায়। আর যারা দেশে দেশের বাইরে থাকেন, অবশ্যই এই ভিডিওটি দেখে সুন্দরভাবে একটি কমেন্টস করে যাবেন। আপনাদের জন্য এই ভিডিওটি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।